আরে ভাই কি করতেছেন?
ভাই আয়রন করতেছি ভাই।
আয়রন করতেছেন দোকানের মধ্যে?
জি ভাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা এমন অবস্থা হয়েছে ভাই, মানে মানে আয়রন করা ছাড়া উপায় নেই ভাই।
হ্যাঁ, কেন ভাই, আয়রন করলে ব্যবসা বাণিজ্য কি উন্নতি হবে নাকি?
না ভাই, এটা দিয়ে বোঝাচ্ছি যে আমাদের মানে যে প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি আর কি, এখন মানে ব্যবসা বাণিজ্যের অবস্থা এত খারাপ হয়েছে এখন হচ্ছে কি আয়রন করা ছাড়া কোনো উপায় নেই।
হ্যাঁ, আচ্ছা, মানে এইটা হচ্ছে আয়রন টেবিল, যেটাতে জামা কাপড় সবকিছু আয়রন করা যাবে।
জি জি,
আচ্ছা, এবং চাইলে ব্যবসাও করতে পারবে যে কোনো জায়গায়,
চাইলে ব্যবসা করতে পারবে যে কোনো জায়গায়, এবং কেউ যদি নিয়ে ইউজ করতে চায় সেক্ষেত্রে ওইটাও পারবে। হ্যাঁ, ওইটাও পারবে।
ওইটাও পারবে। আচ্ছা, এবং দেখেন এইটা আয়রন টেবিল, এটা কত ইঞ্চি সাইজ?
এটা হচ্ছে গিয়ে 18 42,
18 42। আচ্ছা
এটা হচ্ছে গিয়ে 18 42, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ যেটা ওইটা।
আচ্ছা, এইটা এই পাশে হচ্ছে 18 ইঞ্চি
হ্যাঁ, এই পাশে হচ্ছে 18 ইঞ্চি আর 42 ইঞ্চি।
আর এই পাশে হচ্ছে 42 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটা আবার এখানে কি আয়রন রাখার জায়গা আছে নাকি?
হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে আয়রন, এটা যখন গরম হয়ে যাবে এটা তো আপনি দেখা গেছে এখানে রাখতে পারবেন না, বা দেখা গেছে এটার উপর রাখতে পারবেন না।
হ্যাঁ, রাইট, আচ্ছা,
এটার উপর রাখলে দেখা গেছে কি আপনার যে কাপড়টা থাকবে কাপড়টা পুড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে।
রাইট,
সেক্ষেত্রে হচ্ছে কি আপনি এটা করার পরে এটা এই জায়গায় রাখার একটা সিস্টেম আছে।
হ্যাঁ,
যেমন ধরেন এটা আমরা এইভাবে রেখে দিলাম, যখন ইউজ করবো তখন হচ্ছে কি এটা এইভাবে টান দিয়ে এটা এখানে রাখলাম।
আচ্ছা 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 আচ্ছা, এটা এভাবে রাখলেন।
আচ্ছা, আমরা যেহেতু এখানে লেখা আছে, লেখাটা তো হয়তো ইয়েও হতে পারে, এখন আমরা একটু মেপে দেখাই দিই, ঠিক আছে?
হ্যাঁ, একটু মেপে দেই। আচ্ছা, এই যে এই পাশ থেকে 42.5 বা 42ই ধরেন।
42.5, 42 ধরেন, এই পাশে ধরেন 18, তাহলে এখানে আমাদের দেওয়া আছে 18 বাই 42।
আচ্ছা, 18। আচ্ছা, এই যে প্রত্যেকটা এরকম টিক চিহ্ন থাকবে। আচ্ছা, আবার 16 42ও আছে, 14 42ও আছে, তিনটা সাইজ।
হ্যাঁ, প্রত্যেক 14 42 তিনটা সাইজ, তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কি সবসময় এইভাবে স্ট্যান্ড করা থাকবে?
এটা সবসময় এইভাবে স্ট্যান্ড করা থাকবে না, কারণ যেহেতু অনেকেই বলতে চাচ্ছেন মানে বলতে পারেন যে এটা বড় সাইজ, এটা রাখবো কোথায়?
হ্যাঁ,
সেক্ষেত্রে আমি বলবো যে এটা আপনার যে সিস্টেমটা আছে খুবই সুন্দর, মানে খুবই ইউনিক একটা জিনিস।
আচ্ছা,
এটা আপনার যে কোনো জায়গায় ফোল্ড করে রাখতে পারবেন, যে কোনো জায়গায় ফোল্ড করে এইভাবে ভাঁজ করে আপনার হচ্ছে কি এই যে এইভাবে রেখে দিতে পারবেন।
যে কোনো জায়গায় ফোল্ড করে। আচ্ছা
যেমন ধরেন, হ্যাঁ, এক কোনায় রেখে দিতে পারবেন।
আচ্ছা, এক কোনায় রেখে দিলেন।
যেমন আমরা এগুলো যেভাবে সাজায় রাখছি সবগুলো তো ডিসপ্লে করা যায় না ভাই।
হুম, রাইট,
এখন এটার যে বড় সাইজটা দেখাইছি যে 18 42, এটার রেট থাকবে হচ্ছে কি আপনার 1450 টাকা, অনলি 1450।
হ্যাঁ, 1450। আচ্ছা, এটার উপর কি কোনো কাপড় টাপড় দিয়ে আমার আয়রন করতে হবে?
এটা আপনি যখন ইউজ করবেন, কারণ এটা যেহেতু 10 বছর একটা গ্যারান্টি দেওয়া আছে, সেক্ষেত্রে আপনার এটা তো পুরো ফিক্সড করা কাপড়টা, এই পুরো ইয়েটার গ্যারান্টি আর কি।
হ্যাঁ, 10 বছর কিসের গ্যারান্টি? আচ্ছা, কিরকম গ্যারান্টি? মানে নষ্ট হয়ে গেলে সার্ভিস গ্যারান্টি।
মানে এটা যদি নষ্ট হয়ে গেলে এটা সার্ভিস গ্যারান্টি
আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে 18 ইঞ্চি, যেটা 1450 টাকা।
1450 টাকা।
আচ্ছা, আর যেটা হচ্ছে 14 ইঞ্চি,
আরেকটা আছে হচ্ছে কি আমাদের এই 16 বাই 42, মানে এটা পাশ হচ্ছে 16, লম্বা হচ্ছে 42, এটা থাকবে হচ্ছে কি আপনার 1350 টাকা।
16 ইঞ্চি। আচ্ছা, 42,
ভাই এগুলা ঈদ, রমজানের ঈদ উপলক্ষে আমরা এগুলো মাত্র অফার প্রাইসে দিচ্ছি, কারণ আপনি ঘাটাঘাটি করলে আমরা যে রেট দিচ্ছি এই রেট আপনি কোথাও পাবেন না ভাই আমাদের।
1350। আচ্ছা আচ্ছা, একবারে গ্যারান্টি প্রাইস।
হ্যাঁ, গ্যারান্টি প্রাইস ভাই।
আচ্ছা,
আর আরেকটা সাইজ আছে আপনার হচ্ছে কি এই যে এখানে যেটা ছোট সাইজ আর কি, 14 ইঞ্চি, 14 বাই 42, পাশ হচ্ছে কি আপনার 14, লম্বা হচ্ছে গিয়ে 42, এটা থাকবে হচ্ছে কি আপনার 1250 টাকা, অনলি 1250।
হ্যাঁ, 14 ইঞ্চি, হুম হুম হুম, 42, 1250।
এগুলো শুধু অফার প্রাইসে দিচ্ছি আমরা এখন, অফার প্রাইস।
আচ্ছা, শুধু অফার প্রাইস। দেখেন, যারা এই যারা এগুলো নিতে চান 1450 আছে, 1350 আছে, 1250 আছে আয়রন টেবিল, এবং এইগুলো কিন্তু আপনারা 10 বছর সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আয়রন টেবিল।
পাশাপাশি এখানে আরো অনেক ধরনের জিনিস আছে, কিন্তু 200 টাকা নাকি হ্যাঙ্গার পাওয়া যায়।
হ্যাঁ, 200 টাকা হ্যাঙ্গার পাওয়া যায়। সেটা হচ্ছে কি এই যে
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে কি আপনার গ্রিল হ্যাঙ্গার, যেটা গ্রিল হ্যাঙ্গার বলে আর কি।
আচ্ছা, জানালার গ্রিলে, সাপোজ এইটা একটা গ্রিল আমার জানালা, এখানে আমি যদি একটু লাগাই দেখাই দিই।
হ্যাঁ, নর্মালি এগুলো। হ্যাঁ, আচ্ছা, এটা তো বড়, তো এটাতে বোঝা যাচ্ছে না, আমি এটাতে লাগিয়ে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখানে একটু বাঁকা দেখাচ্ছে, আপনার গ্রিলে হয়তো লাগাইলে এটা আপনার সোজা হয়ে হবে।
সমান হবে। আচ্ছা, এই
এটাতে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাশে যদি আপনি দেন ছয়টা, ছয়টা ইউজ করতে পারবেন।
হুম হুম
এখানে একটা লাগাতে পারবেন, সাতটা।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা এমনি সচরাচর হ্যাঁ হ্যাঙ্গার লাগাবেন, এটা হচ্ছে কি আমরা গিফট হিসাবে দিব।
দেখি হ্যাঙ্গার লাগাবো। আচ্ছা, গিফট হিসাবে।
সচরাচর আপনি যদি এটা নেন সেক্ষেত্রে 299 টাকা মানে 300 টাকা করে সেল করতেছে।
হুম আচ্ছা
আমরা এটা গিফট হিসাবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দিব।
আচ্ছা, শেয়ার করলে,
হ্যাঁ, শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশট পাঠালে আমরা এটা গিফট হিসাবে দিয়ে দিব।
আচ্ছা কত শেয়ার করতে হবে?
একটা, যে কোনো একটা বা দুইটা, মানে যে যার খুশি শেয়ার দিয়ে আমাদেরকে শুধু
মানে অনেকে 100 করে, অনেকে 500 করে, অনেকে 1000 করে।
1000 করে, একটা করলেও যে 1000 করলেও ওইটাই সেম।
আচ্ছা, তাহলে এটা প্রাইস কত থাকবে যদি কেউ কিনতে চায়?
এটার প্রায় আলাদা কিনতে চাইলে এটা পড়বে হচ্ছে কি আপনার 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ, 200 টাকা,
আচ্ছা, আলাদা যদি কিনতে চান তাহলে এই হ্যাঙ্গারটা পাবেন অনলি 200 টাকায়।
অনলি 200 টাকা।
আচ্ছা, এইগুলা কি ভাই?
ভাই এগুলা হচ্ছে কি আপনার মানে এখন এই যে একটা প্রোডাক্ট নিয়ে আসছে, এটা আপনি সব সময় ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা,
যেমন গরমকালেও ইউজ করতে পারবেন, আবার দেখেন শীতকালেও ইউজ করতে পারবেন।
হুম, এগুলো হচ্ছে ড্রাই হ্যাঙ্গার।
ড্রাই হ্যাঙ্গার এটা আবার দেখা গেছে কি আপনার বর্ষাকালেও আপনি ইউজ করতে পারবেন। যেমন
আচ্ছা, কারণ আমরা কিন্তু এখন ছাদে যাইতে পারি না, ছাদে কাপড় চোপড় শুকাতে দিতে পারি না, বাসায় দিতে হয়, দড়ি টাঙায় দিতে হয়।
হ্যাঁ জি দিতে হয়,
সেক্ষেত্রে এইটা যদি থাকে বাসায়, একটা বারান্দার যে কোনো একটা কোনায় বা ঘরের যে কোনো একটা কোনায় রেখেও কিন্তু কাপড় চোপড় শুকাতে পারবো।
শুকাতে পারবে।
একটু সামনে নিয়ে আসেন, আমি একটু খুলে দেখাই জিনিসটা। এইটা কি এতটুকুই থাকবে?
ভাই এটা দুটা পাখা আছে, দুটা পাখার মধ্যে এই যে আমি যদি দেখি আপনারা, এই যে আপনি এই যে দেখেন,
আচ্ছা, দুইটা পাখা। হুম আচ্ছা, এই এটা কি এসকেবির তো ভাই?
হ্যাঁ এসকেবি মানে শত বছরের গ্যারান্টি ভাই,
এই যে 100% এসকেবির প্রোডাক্ট, শত বছরের গ্যারান্টি থাকবে।
শত বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে হেভিটা, মজবুতটা।
এটা সবচেয়ে হেভিটা এবং মজবুত যেটা, সবচেয়ে বড় যেটা ওইটা আর কি।
আচ্ছা, এই পাশটাও খুলে দেন, চাইলে দুই পাশ কিন্তু আপনারা একসাথে ইউজ করতে পারবেন।
এই পাশেরটাও খুলে দিচ্ছি ভাই। এখন মানে এমন একটা মানে সমস্যার ভিতরে মানুষ আছে, যেটা হচ্ছে কি অনেকের বাসা বাড়িতে দেখা গেছে আপনার মানে বারান্দা ছোট, বারান্দা রাখতে পারে না, দেখা গেছে অনেকে ছাদে উঠতে দেন।
হুম হুম
এখন অনেক মানে এই সমস্যাগুলোর কারণে আমি বলবো সাজেস্ট করবো যে আপনি এই প্রোডাক্টটা নেন, এই প্রোডাক্টটা আপনার বেস্ট হবে। মানে এটার মধ্যে তিনটা হবে, তিনটা সাইজ হবে, তিনটাই মনে করি যে বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কাপড় চোপড় আপনারা এইভাবে করতে পারবেন, চাইলে কিন্তু আবার হ্যাঙ্গার দিয়েও আপনারা ইউজ করতে পারবেন। এটা কি ভারী ভারী কম্বল আছে, অনেকে কম্বল শুকাইতে চায়, সেটাও তো পারবে।
হ্যাঁ সেটাও করতে পারবে
আচ্ছা, সেটাও আপনারা করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে হেভিটা, মজবুতটা।
এবং মজবুতটা। হ্যাঁ আচ্ছা ভাই, এটার ভিতরে আরেকটা মজার বিষয় হচ্ছে কি যে আমাদের অনেকে দেখা গেছে মই থাকে না বাসায়, আমরা হচ্ছে কি দেখা যাচ্ছে প্যান্ট যখন পরিষ্কার করি সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের মই প্রয়োজন হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 রাইট,
এখন আমাদের তো বাসায় তো মই নেই, সেক্ষেত্রে আমি এই যে দেখেন আমি এইভাবে আমার প্যান্টগুলো পরিষ্কার করতে পারবো, আমার বাসার মই হিসাবেও কাজ করতে পারবে।
মানে মই হিসেবেও কাজ করতে পারবো। ওয়াও। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে ভাইয়া 4000 টাকা।
4000।
ভাই ফার্স্টই বলছি যে ঈদ উপলক্ষে, রমজান ঈদ উপলক্ষে, সামনে রোজা, ওই উপলক্ষেই আমরা হচ্ছে কি এটা অফার প্রাইসে দিচ্ছি অনলি 4000 টাকা।
আচ্ছা, অনলি 4000।
আপনি ঘাটাঘাটি করে দেখতে পারেন ভাইয়া, আমি যেটা বলছি এটা আপনি আমরা যে প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
হুম আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন তো আপনারা? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4000 টাকা।
জি
এরপরে আরেকটা সাইজ আছে বা আরেকটা ডিজাইন আছে, সেটা আমরা একটু দেখাই দিই। লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, কারণ এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস আপনাদের ঘরের জন্য, আপনারা কিন্তু ইউজ করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে আরেকটা আছে
আচ্ছা, এটার মডেলটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে কি আপনার 203 মডেলের, যেটা 203 মডেল।
203।
আর হ্যাঁ 203 বললেই হবে, বা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে imo Whatsapp করতে পারবে।
আচ্ছা, 203 বললেই হবে। আচ্ছা আচ্ছা,
এখন এই যে প্রোডাক্টটা যেটা আর কি, এটা হচ্ছে গিয়ে 202 মডেলের, 202।
হ্যাঁ, 202। আচ্ছা,
202 এর মধ্যে আমি যদি দেখাই এই
এটা একটু দেখাই দিই, দেখেন
202 এর মধ্যে যেটা আর কি,
এটা কিন্তু খুলবে। আপনি একটু এই পাশ করেন, এই পাশ করেন, একটু ঘুরান।
হ্যাঁ একটু এই পাশ করে দেখাচ্ছি, এই যে দেখেন, এটাও কিন্তু দুটা পাখা থাকবে।
হ্যাঁ, দুইটা পাখা থাকবে।
হ্যাঁ দুটা পাখার মধ্যে ধরেন এটা আমি এইভাবে ফোল্ড করে,
আচ্ছা, চাইলে এইভাবে রেখেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ এইভাবে রেখেও ইউজ করতে পারবে।
আচ্ছা, চাইলে দুই পাশ খুলেও ইউজ করতে পারবেন।
এখানে দুই পাশ খুলে ইউজ করতে পারবে। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে জুতা, পাপোশ সবকিছু রেখে এটা ওইভাবে শুকাইতে পারবে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে মিডিয়াম সাইজটা না?
এটা হচ্ছে কি আপনার মিডিয়াম সাইজটা, এইভাবে রাখবে দুটা সাইড, আমি দুটো একটু দেখাই দিচ্ছি। আর
আচ্ছা, ওকে, দেখেন দুই পাশ চাইলে আপনারা একটু উঁচু করে নিতে পারবেন।
হ্যাঁ উঁচুও করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও কিন্তু 100% এসকেবি প্রোডাক্ট। এইটার মডেল নাম্বার কত?
এটার মডেল নাম্বার হচ্ছে 202।
202।
জি
আচ্ছা, 202 এর প্রাইস কত থাকবে?
202 এর প্রাইস হচ্ছে কি আপনার 3500 টাকা অনলি। হ্যাঁ 3500 টাকা অনলি।
3500 টাকা। আচ্ছা, 3500 টাকা। এরপরে যারা আরেকটু হালকার মধ্যে চান, একটু কম প্রাইসের মধ্যে চান, সেটাও কিন্তু আছে এখানে, আমরা সেটা একটু দেখাই দিই। হ্যাঁ, দেখেন এই যে এই পাশে এটা রাখানো আছে, এটা আবার চাইলে এটা আপনারা ফোল্ড করে কিন্তু যে কোনো একটা জায়গায় রেখেও দিতে পারবেন, মানে 4-5 ইঞ্চি জায়গা হলেও কিন্তু রেখে দিতে পারতেছেন।
এই যে ফুল করে রেখেও দিতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি এই যে আরেকটা আছে ড্রাই হ্যাঙ্গার, সেটাও আমরা একটু দেখাই দিই। এটার মডেল নাম্বার কত ভাইয়া?
এটার মডেল নাম্বার হচ্ছে 201।
201।
201।
আচ্ছা, এই যে দেখেন এটাও কিন্তু ফোল্ড করা ছিল, দেখেন একেবারে, এটাও কি পাখা মেলে দিবে?
এই যে দেখেন, হ্যাঁ পাখা মেরে দিবে। এটা ওগুলোর থেকে অনেক ইজিলি আপনি ইয়ে করতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন, এখন কথা হচ্ছে যে সবগুলোই তো আমরা দেখাইছি, এটা মানে এমন একটা প্রোডাক্ট, এটা তো আমি মানে গনে আপনার দেখাচ্ছি।
আচ্ছা, হুম
এই যে কয়টা কাপড় রাখতে পারবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা।
আচ্ছা, হুম হুম 18টা।
এখন আপনি লম্বা করে যদি 18টা দেন, সেক্ষেত্রে আপনি যদি হ্যাঙ্গার দিয়ে দেন, এবার হিসাব করেন যে কতটি রাখতে পারবেন আপনি।
হুম আচ্ছা, মানে অনেকগুলো অনেকগুলো কাপড় কিন্তু রাখা যাবে।
জি এটার মডেল হচ্ছে গিয়ে 201।
আচ্ছা, এটার মডেল হচ্ছে 201। 201। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে ভাই ধামাকা অফারে অনলি 3000 টাকা।
3000।
3000 টাকা।
আচ্ছা, অনলি 3000 টাকা আপনারা পাচ্ছেন। আর এটা কিন্তু 100% এসএস,
100% মানে 100-তে 100 ভাই।
আচ্ছা, এই যে চম্বুক আছে এখানে, চম্বুকটা দিয়ে দেখাই আমরা।
আর এগুলোর ভাই বাংলাদেশে বলছেন সবকিছুর একটা কপি থাকে, যেমন হচ্ছে কি এই যে দেখেন এসকেবি, এসকেবি মানে এসকেবি ফার্নিচার 100 বছরের গ্যারান্টি, এই যে 100 বছরের গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি।
আচ্ছা আমরা যদি যদি যেহেতু এসএস এর অনেকে হয়তো কইতে পারে যেটা এসএস এরও না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু লেগে গেছে চুম্বক।
আচ্ছা আমরা এখানে যদি একটু দেখাই, এই যে দেখেন।
আচ্ছা, লেগে গেছে।
আচ্ছা আমি যদি এটাতে রাখি, এই যে দেখেন পড়ে যেতেছে, লাগতেছে না।
এটা কিন্তু পড়ে যাইতেছে, লাগতেছে না কিন্তু।
এই যে দেখেন
এই যে এটাও যদি চেক করে দেখাই, এটাও কিন্তু একবারে পড়ে যাচ্ছে, লাগতেছে না কিন্তু।
পড়ে যাচ্ছে, লাগতেছে না, 100% এসএস।
100% অ্যাসেস। তাহলে এইভাবে চেক করে নিতে পারবো তো যখন বাসায় যাবে।
ভাই বাসায় গেলে আমাদের যখন রাইডার দিয়ে আমরা পাঠাবো, সেক্ষেত্রে রাইডারের সামনে খুলে চেক করে, এটা কিন্তু সচরাচর অনেকেই দেয় না, এটা আমরা দিচ্ছি।
আচ্ছা
আমাদের প্রোডাক্ট আমরা যেহেতু ভালো প্রোডাক্টই পাঠাচ্ছি, আপনি অবশ্যই চেক করে নেবেন।
আচ্ছা
আমাদের রাইডারের সামনে চেক করলে খুলে চেক করে নেওয়ার অপশন আছে আমাদের এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, এটার দাম কত থাকছে ভাই?
এটার প্রাইস হচ্ছে অফার প্রাইসে 3000 টাকা, অনলি 3000 টাকা,
3000, অনলি 3000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, পাশাপাশি এখানে আরেকটা জিনিস আছে, এইটা কি?
এটা হচ্ছে কি ভাই, হ্যাঁ আলনা, এটাও একটা আলনা, যেটা হচ্ছে কি আপনি এটা মুভ করতে পারবেন খুব, হ্যাঁ চাকা আছে।
আলনা। আচ্ছা, চাকা আছে আবার। ওয়াও,
এটার ওয়েট স্কেলটা যদি বলে দিই, এটা হচ্ছে কি 30 কেজি ওয়েট নিতে পারবে, 30 কেজি ওয়েট নিতে পারবে।
30 কেজি, মানে কাপড় যদি আপনারা রাখেন শুধু 30 কেজি কাপড়ই রাখতে পারবেন।
হ্যাঁ 30 কেজি, হ্যাঁ খোলা যায়।
এগুলি কি আবার খোলা যায় ভাই?
এই যে আমি দেখাই আপনার
আচ্ছা, খুলে খুলে আপনারা চাইলে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় বাসা শিফট করতেছেন, একেবারে খুলে খুলে নিয়ে নিতে পারবেন।
শিপ, এই যে দেখেন এটা আপনি চাইলে ছোট বড় করতে পারেন, কিন্তু এখানে ছোট বড় করে, এই দেখেন, এই দেখেন ডাউন হয়ে যাচ্ছে।
ছোট বড় করা যাবে। এই যে এটা ডাউন হয়ে যাচ্ছে। ওয়াও,
আর এই পাশেও চাইলে আপনি ছোট বড় করতে পারবেন, যেই পাশে খুশি ওই পাশে করতে পারেন। চাকাগুলোতে এই যে দেখেন, আমি চাকাগুলো একটু দেখাই, এই যে দেখেন মুভ করার জন্য দুটা চাকাতেই লক দেওয়া থাকবে, দুটা চাকাতে এইভাবে লক দেওয়া থাকবে, এই যে লক,
আচ্ছা, আচ্ছা, দুইটা চাকাতেই লক আছে। আচ্ছা, চাইলে যখন আপনারা এক জায়গায় রেখে দিবেন, লক করে দিবেন, তাহলে আর এটা মুভ করবে না।
হ্যাঁ মুভ করবে না।
যখন মুভ করা দরকার হবে তখন আপনারা লকগুলো খুলে দিবেন। এগুলো কি এসএস এর পাইপ?
হ্যাঁ এগুলো এসএস এর পাইপ, এই যে আমি আপনার দেখাই, এই দেখেন
আচ্ছা, এগুলো দেখেন 100% এসএস এর পাইপ, জং মরিচা কিছুই কিন্তু পড়বে না। আচ্ছা, ওকে, দেখেন এটা কিন্তু এরকম একটা প্যাকেটে থাকবে না,
এই যে সুন্দর একটা প্যাকেটের মধ্যে, এই যে আমি আপনার দেখি 30 কেজি কিন্তু এখানে দেওয়া আছে, এটা আমাদের মুখের কথা না, এখানে লেখাই আছে 30 কেজি।
এই যে এখানে লেখাই আছে 30 কেজি ওয়েট নিবে।
দেখেন
আচ্ছা, এই যে এরকম কিন্তু আপনারা ফিটিং করে নিতে পারবেন। ফিটিং চাইলে তো আপনার ভিডিও কলে দেখাই দিতে পারবেন।
আমরা ভিডিও করে দেখাই দিতে পারবো, এবং যদি কেউ না করতে পারে সেক্ষেত্রে ইউটিউবে সার্চ দিলেও পারবে যে ডাবল ফুল যে র্যাকগুলো আছে এগুলা কিভাবে সেটিং করবে এটা আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে আলনা বলে, দেখেন চাকা সিস্টেম দেওয়া আছে। এইটার প্রাইস কত থাকবে এসএস এর আলনা?
ভাই ফার্স্টে যেহেতু অফার বলছি, লাস্টেও অফার দিয়ে শেষ করতেছি।
আচ্ছা,
এটা অনলি 2000 টাকা থাকবে ভাই, অনলি 2000 ভাই।
অনলি 2000, 2800 3000 করে সেল করে, পাচ্ছেন আজকে মাত্র 2000 টাকা etcsale.com থেকে কিন্তু।
জি
আচ্ছা, সারা বাংলাদেশ অর্ডার করার সিস্টেম কি, ডেলিভারি কিভাবে পাবো?
সারা বাংলাদেশ অর্ডার করার সিস্টেম আমি একটু বলে দিচ্ছি আমাদের।
আচ্ছা, ওকে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, কোনো অ্যাডভান্স কি করা লাগে কিনা
হ্যাঁ ঢাকার বাইরে হলে ন্যূনতম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে ঢাকার বাইরে।
ঢাকার বাইরে?
আর ঢাকার মধ্যে হলে full cash on delivery, full cash on ডেলিভারি।
আর ঢাকার ভিতরে full cash on delivery. এটা মানে পিছনে আছে বোর্ডটা, আমি দেখেছিলাম মনে হয়, যদি দেখাই দিই। দেখেন, যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসবেন হচ্ছে etcsell.com। এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের ৩য় তলায়, আর শপ নম্বর হচ্ছে 93।
জি।
আচ্ছা, ওকে, এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, imo আছে, Whatsapp আছে, আপনারা ভিডিও কল দিবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ শেয়ারকারীর জন্য কিন্তু এই হ্যাঙ্গারটা একেবারে গিফট আছে। আর এই হ্যাঙ্গার যদি আপনি নিতে চান অনলি 200 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। শেয়ার করে রাখেন, অনেক কিছু দেখিয়ে দিলাম প্রয়োজনীয় জিনিস, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।